একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। কিন্তু তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় সরকারের বিপদ আছে। আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রের রূপরেখা আমরা পাচ্ছি না।
জিয়াউর রহমান যতটুকু সম্মান প্রাপ্য তাদেরকেও আমাদের ততটুকু সম্মান দিতে হবে।
এবার অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করে বসলেন বাংলার ফাটাকেষ্ট ভিপি নূর। কেনই বা হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে ভিপি নূর এমন কিছু মন্তব্য করলেন যেই মন্তব্যগুলো কেউ এখন পর্যন্ত করেনি। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে। অনেকেই বলছে এই সরকার ব্যর্থ হবে, আবার অনেকেই বলছে এই সরকার একটি পূর্ণাঙ্গ সরকার হিসেবে দায়িত্ব পালন করবে। কিন্তু দর্শক, এবার ভিপি নূর এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে অন্যরকম একটি মন্তব্য করেছেন, যেই মন্তব্যটি নিয়ে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি সমালোচনা হচ্ছে। আমরা সর্বপ্রথম ভিপি নূরের বক্তব্যটি শুনবো, কোন প্রসঙ্গে কেন এই বক্তব্যটি তিনি দিলেন, কেনই বা হঠাৎ করে এই অন্তর্বর্তী সরকারকে তিনি চ্যালেঞ্জ করে বসলেন এবং এই অন্তর্বর্তী সরকারটাকে কিভাবে পরিচালনা করার জন্য তিনি উপদেশ দিয়েছেন, এই সমস্ত কিছুই কিন্তু ভিপি নূর তার নিজের মুখেই বলেছেন। তো দর্শক, আমরা সর্বপ্রথম ভিপি নূরের মুখ থেকেই শুনবো যে তিনি কেন হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারকে এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি কি কি উপদেশ দিলেন।
একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার আছে। হোম মিনিস্টার তো আমরা প্রথম যখন হোম মিনিস্টার সাখাওয়াত সাহেব ছিলেন তার সাথে আমরা মিটিংয়ে পরিষ্কারভাবে বলেছিলাম তৃণমূল পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ, পুলিশকে স্বাভাবিক করেন। বলছেন আজকে ভোক্তা অধিদপ্তর পুলিশ পায় নাই, কোনো থানায় পেট্রোল নাই, মানে পেট্রোলিং এর যে পুলিশ থাকে টহলে মুভমেন্টের উপরে রিজার্ভ, সেই পুলিশটা নাই। পুলিশের প্রায় চারশোর মতো প্রায় পাঁচশোর মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে তার বের হতে গাড়ি লাগবে। তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে, আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করা করতে হচ্ছে। তো এখন প্রশাসনের মধ্যে এই যে পনেরো বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে তাদেরকে রিমুভ করতে হবে, সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে। এখন পর্যন্ত পুলিশি ব্যবস্থা ফাংশন করছে না, এটা খুবই অশনি সংকেত, খুবই অশনি সংকেত। আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান। তো এখন সেটা নিয়ে আবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছেন, নানান ধরনের ডিবেট আছে, বিতর্ক আছে, কেউ বলছে সংবিধান ফেলে দাও, প্রেসিডেন্টকে সরিয়ে দাও, নানান ধরনের একটা কথাবার্তা বলছেন। রাষ্ট্র চালাতে হলে ধীরে স্থির বুদ্ধিতে চলতে হবে, এখানে আবেগের জায়গা নেই, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে, দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে, অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে, শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না। এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা, বাস্তবতা এই যে আমরা আলাপ আলোচনা করি তো অনেকে কিন্তু এই চায় না যে ছাত্রদের প্ল্যাটফর্ম, যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে, সো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে ওয়ান ইলেভেনের মতো এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয়, তো আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে, আলাপ আলোচনা চলছে। সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না। বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে। আমি মনে করি এই সরকারকে যদি স্টেবল করতে হয়, এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা, রাষ্ট্রের মৌলিক সংস্কার, সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি, জামাত, গণ অধিকার, বিভিন্ন রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল, অনেকগুলো দল বলে তো অনেক সময় লাগবে। আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি, বুই ফোর নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই। যেগুলোকে মেজর মনে করা হয় যে যাদের অ্যাক্টিভিটিস আছে, যাদের ফাংশন আছে, যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে, তাদের থেকে প্রতিনিধি নিয়ে, এটা একুশ আছে, এটাকে একত্রিশ করা যেতে পারে আরো দশজন নিয়ে, এটাকে জাতীয় সরকারের রূপ দিলে তাহলে যদি স্টেবল হয়। নাহলে এই যে রাজনৈতিক দলের সাথে এই যে প্রতিনিধিত্বশীল আপনার অংশের সাথে যে সরকারের একটা সন্দেহ সংশয় তৈরি হচ্ছে, এটা কিন্তু সরকারের জন্য ভালো না। এবং এখানে আমাদের একটা শঙ্কা আছে, ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে অবস্থান এবং মর্যাদা, তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নিবেন না। তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য, সংস্কার হোক বা না হোক, আমার ধারণা তিনি তার এই বদনাম নেবেন না, তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন। আজকে এক ভাই বলেছেন ইসলামী আন্দোলনের যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু আমরা ওই একত্রিশ দফায় আমরা দিয়েছি। এমনকি আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে, আমাদের দলের গঠন এই ঘোষণাপত্র আমরা কর্মসূচিতে বলে দিচ্ছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। এরকম বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি। তারপর সমন্বিতভাবে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা একত্রিশ দফা কর্মসূচিটা দিয়েছি। এই যে পতিত স্বৈরাচার, তাদের হাতে লক্ষ লক্ষ কোটি টাকা রয়েছে, টাকা দিয়ে এই টাকা দেশকে অস্থিতিশীল করার কাজে ব্যবহার করবে। আর তাদেরকে ফুয়েল দেওয়ার জন্য আছে আমাদের প্রতিবেশী দেশ ভারতের তো ওপেন সিক্রেট। এই যে ভারতীয় এজেন্টরা গণমাধ্যমে বসে আছে, প্রশাসনে বসে আছে, এখন পর্যন্ত হয়তো অনেকে ভোল পাল্টাইছে, কিন্তু তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় সরকারের বিপদ আছে।
দর্শক, আপনারা শুনতে পারলেন ভিপি নূর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কিছু মন্তব্য করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার সফল হতে পারবে না বা অন্তর্বর্তীকালীন সরকার যেই মেয়াদটা আছে, যেই শাসন আমলটা আছে, এই শাসন আমলটা ভালোভাবে কাটাতে পারবেন না, এমন কথাই কিন্তু তিনি বোঝাতে যাচ্ছেন। এবং পরবর্তীতে তিনি এটাও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের যে একুশ জন সদস্য আছে, এই একুশ জন সদস্য ছাড়াও আর কিছু সদস্য নিলে হয়তো এই যে বাংলাদেশের একটা পরিস্থিতি বর্তমান চলতেছে, এই পরিস্থিতি থেকে খুব তাড়াতাড়ি রিকভার করা যাবে বলে তিনি মন্তব্য করেছেন। আসলে দর্শক, এই বিষয়টা কিন্তু তিনি খারাপ বলেননি, তিনি কিন্তু সঠিকই বলেছেন। কারণ দশজন মিলে যদি আমরা একটা কাজ করি, সেই কাজটা পনেরো জন মিলে খুব তাড়াতাড়ি হবে, এটা কিন্তু আপনারাও জানেন। কিন্তু দর্শক, এখানে একটি কথা থেকেই যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের যে প্রধান আছে ডক্টর ইউনূস, তিনি কিন্তু কোনো কাঁচা পেলোয়ান না, তিনি কিন্তু এই সমস্ত বিষয় অনেক ভালো করে জানেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে, এই সরকারটা কিন্তু এখনো এক মাসও পার হয় নাই। এই এক মাসের মধ্যে কোনো সরকারে ভালো কিছু করতে পারবে না, এটা আপনি আমি সকলেই জানি। দর্শক, অনেকেই এই কথাটাই বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার একটা সফলভাবে এই সময়টা পার করবে, এমনও কিন্তু মন্তব্য অনেকজনে করেছেন। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে আরো বেশ কিছুদিন সময় দিয়ে তারপর তাদেরকে নিয়ে মন্তব্য করাটাই সবার জন্য সুফল হবে। ভিডিওটি ছিল এতটুকু। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।